আজকে অনেকদিন পর মৌন ভেঙে বক্তৃতা করলেন, কার্যত কুকথার স্রোত, একদম কুকথার স্রোত। উনি বলেছিলেন বিচার চাইতে নাকি রাস্তায় নেমেছিলেন, 10-12 দিন হয়ে গেল। আজকে এসে কার্যত উস্কানি, একদম উস্কানি, হিংসা ছড়ানো। এ কি উত্তর দেওয়া হবে? তার কেটে গেলে সব কথার উত্তর দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী আজকে হিংসা ছড়িয়েছেন ভয়ঙ্করভাবে এবং খুব বিপজ্জনকভাবে। ভয় পেয়েছেন, এটা তার প্রতিফলন। ভয় পেলেই একমাত্র লোকে এরকমটা করে। আরজিকর বিচার চায়, কারা অপরাধী তাদের শাস্তি চায়, দৃষ্টান্তমূলক শাস্তি চায়। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের মুখোশ খুলে দিতে চায়, তাদের শাস্তি চায়। তার পিছনে কারা পর্দার পিছনে আছেন তাদের টেনে বার করতে হবে। এই জিনিস চলতে পারে না। পার্ক স্ট্রিট বিচার পায়নি, কামদুনি বিচার পায়নি, হাঁসখালি বিচার পায়নি, কাকদ্বীপ কাটোয়া বিচার পায়নি, আর কত রাস্তায় পড়ে থাকে ছেলে মেয়েরা বিচার পায়নি। রাজ্যে যা চলছে বিচার নেই। আরজিকর বিচার চায় গোটা বাংলা, সেই দাবি করছে, গোটা দেশের মানুষ সেই দাবি করছে। আমাদের বাংলার মান সম্মান নষ্ট হচ্ছে। এইরকম একটা সময়তে মুখ্যমন্ত্রী কি মুখ ঘোরাবার জন্য এক এক সময় এক এক রকম কথা বলছেন? যেভাবে কথামৃতকে উনি ব্যবহার করলেন ওনার বলার অংশ হিসেবে, সেটা খুব লজ্জাজনক এবং অন্যায়। এটা কখনো চলে না, এটা কখনো চলতে পারে না। মুখ ঘোরাবার জন্য নানান রকমের চক্রান্ত এবং প্রচেষ্টা চলছে, কিন্তু কোনো সন্দেহ নেই যে মুখ্যমন্ত্রী উস্কানি দিলেন, হিংসা ছড়াবার চেষ্টা করলেন, বাংলার মানুষ রুখবে।